বর্তমানে মোবাইল রিচার্জ ব্যবসার জন্য সবথেকে সেরা মাধ্যম হতে পারে creative telecom. এই অ্যাপটি আমরা গুগল প্লে স্টোরে সার্চ করলেই খুঁজে পাবো। সফটওয়্যারটি ব্যবহারের মাধ্যমে আমরা মোবাইল রিচার্জ, এমবি প্যাক, বিদ্যুৎ বিল এবং আমাদের যাবতীয় কেনাকাটা সহ অনলাইন শপিংটা করে ফেলতে পারবো। তবে সম্ভবত এভাবে মুখে বলে আপনাদেরকে বোঝাতে পারছি না। চলুন আমরা সফটওয়্যারটি ইনস্টল করে ফেলি।
প্রথমে আমাদেরকে চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। এবার এখান থেকে আমরা সার্চ করব creative telecom. প্রথমে আমাদের এখানে যে সফটওয়্যারটা চলে আসতেছে এটাকে আমরা ডাউনলোড করে নেব। ডাউনলোড করা কমপ্লিট হয়ে গেলে এখান থেকে আমরা ওপেনে ক্লিক করব। এবার এখান থেকে আমাদেরকে রেজিস্ট্রেশন করে নিতে হবে। যদি অলরেডি আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে তাহলে হচ্ছে লগ ইন করে নেবেন। আমরা অ্যাকাউন্টটি ক্রিয়েট করার জন্য রেজিস্টার নিউ অ্যাকাউন্টে ক্লিক করতেছি। এবার এখান থেকে আমাদের সম্পূর্ণ ফর্মটি ফিল আপ করতে হবে। প্রথমত হচ্ছে আমাদেরকে নাম দিতে হবে, আমরা আমাদের এখানে আমাদের নামটা দিয়ে দিচ্ছি। তারপর দিতে হবে আপনার মোবাইল নাম্বার, আমরা এখানে আমাদের মোবাইল নাম্বারটি দিয়ে দিব। তারপর চাচ্ছে একটি জিমেল অ্যাকাউন্ট, আমরা এখানে একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে দিব। এবার আপনার ন্যাশনাল আইডি কার্ডের যে নাম্বারটা সেটি এখানে দিয়ে দিবেন। যদি না থাকে তাহলে কোনো সমস্যা নেই, আপনি হচ্ছে আপনার ডেট অফ বার্থটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমাদের ডেট অফ বার্থটা সিলেক্ট করা হয়ে গেলে আমরা এখান থেকে ওকেতে ক্লিক করব। ডেট অফ বার্থ দেওয়া হয়ে গেলে এবার পাসওয়ার্ডের এখানে হচ্ছে আমরা একটি স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিব। এবার এখানে একটি পিন নাম্বার দিয়ে দিতে হবে আমাদেরকে। আমরা এখানে একটি পিন নাম্বার দিয়ে দিচ্ছি, যে পিনটি ব্যবহার করে সবসময় হচ্ছে আমরা রিচার্জ বা ইত্যাদি ট্রানজ্যাকশনগুলোর সময় আমরা পারমিশন অ্যালাউ করব বা পারমিশনগুলো দেবো। পিনটি দেওয়া হয়ে গেলে আপনার ডিভিশনটি এখানে সিলেক্ট করতে বলবে, আমরা এখানে সিলেক্ট ডিভিশনে ক্লিক করব। আমি এখান থেকে ঢাকা সিলেক্ট করে দিচ্ছি। আমাদের এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে বলতেছে, আমি ডিস্ট্রিক্টে ক্লিক করে নারায়ণগঞ্জ সিলেক্ট করে দিচ্ছি। এবার এখান থেকে আমাদেরকে উপজেলা সিলেক্ট করতে বলতেছি, আমি নারায়ণগঞ্জ সদর সিলেক্ট করব। দেন এখান থেকে হচ্ছে আমাদের ভিলেজটা সিলেক্ট করতে বলতেছে, আমি এখানে আমাদের গ্রামটা সিলেক্ট করে দিব। আচ্ছা, এখান থেকে হচ্ছে আমরা প্রতিটা অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য নির্দিষ্ট কিছু একটা ফি লাগে। এখানে হচ্ছে সর্বোচ্চ পঞ্চাশ থেকে একশো টাকা পর্যন্ত এখানে ফি লাগে। আপনি যদি নর্মাল অ্যাকাউন্ট থাকে সেক্ষেত্রে হচ্ছে আপনি দশ টাকা প্রতি হাজারে দশ টাকা কমিশন পাবেন। সাব অ্যাডমিন, হাউস, দেন হচ্ছে আপনার ভিআইপি, গোল্ড, এগুলোর মধ্যে হচ্ছে এক একটা এক একটা ফিউচার। যেমন আপনি একদম নর্মাল অ্যাকাউন্ট ক্রিয়েট করলে আপনার হচ্ছে হাজারে প্রতি হাজারে দশ টাকা করে বা নয় টাকা দশ টাকা করে কমিশন পাবেন। একদম হাইয়েস্ট সম্ভবত বিশ টাকা করে কমিশন আছে হাজারে। আপনারা এই ভিআইপিগুলো সিলেক্ট করার পূর্বেই তাদের সাথে একটু যোগাযোগ করে আপনারা ভিআইপিগুলো থেকে যদি আপনি এগুলো ব্যবসায়ী করতে চান সেক্ষেত্রে হচ্ছে আমি সাজেস্ট করবো যে আপনার গোল্ডটা সিলেক্ট করবেন, অন্যথায় আপনারা হচ্ছে নর্মাল এগুলো সিলেক্ট করতে পারেন। তবে হাজারে বেশি প্রফিট করতে চাইলে আপনারা গোল্ডটা সিলেক্ট করে দেন হচ্ছে এখান থেকে ক্রিয়েটে ক্লিক করবেন। আমরা এখান থেকে আমি সেলার দিয়ে দিলাম। তারপর এখান থেকে রেজিস্টার নিউ অ্যাকাউন্ট আমরা এখান থেকে ক্লিক করব। অ্যাকাউন্টটা ক্রিয়েট করার সাথে সাথে আমাদের সামনে আমরা একটি ইন্টারফেস শো করবে, আমরা এটাকে ক্লোজ করে দিব। তবে এখান থেকে যে নোটিশটা আছে সেটা পড়ে নিতে পারেন। আমরা এখান থেকে এটাকে নোটিশটাকে আমরা ডিলিট করে দিচ্ছি।
এই পর্যায়ে আমরা আমাদের যে কোনো নাম্বারে রিচার্জ করার জন্য আমরা নিচে থেকে দেখতে পাচ্ছি যে রিচার্জ একটা অপশন আছে, আমরা এখানে ক্লিক করব। এবার এখানে recharge, offer, drive, I banking, bill pay, games ইত্যাদি অনেক অপশন আছে। আমরা এখান থেকে মোবাইল রিচার্জ করার জন্য যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা রিচার্জ আইকনে ক্লিক করব। এবার এখান থেকে বিশ টাকা, উনপঞ্চাশ, একশো, দেড়শো এবং আরও ইত্যাদি ইত্যাদি নাম্বার বা যে কোনো নাম্বার এখান থেকে রিচার্জ করতে পারবেন। সর্বনিম্ন বিশ টাকা এখানে দেওয়া আছে, আমরা এখান থেকে হচ্ছে বিশ টাকা সিলেক্ট করব। আর এর প্রথমে হচ্ছে আমাদেরকে নাম্বারটা সিলেক্ট করে নিতে হবে। আর রিচার্জ করার পূর্বে আপনাদের মাথায় যেটা রাখা লাগবে সেটা হচ্ছে আপনার এখানে আপনার অ্যাকাউন্টের মধ্যে ব্যালেন্স থাকা লাগবে। তো ব্যালেন্স অ্যাড করার জন্য আপনারা যেটা করবেন, এখান থেকে অ্যাড ব্যালেন্সে ক্লিক করবেন এবং মেন ব্যালেন্স এখানে ক্লিক করবেন। মেন ব্যালেন্সে ক্লিক করলে হচ্ছে আপনার রিচার্জ বা এগুলো করতে পারবেন। শপের জন্য ব্যালেন্স করলে শপের এখানে ক্লিক করতে হবে। ব্যাংকিংয়ের জন্য, ব্যাংকিং বলতে আপনার হচ্ছে বিল পে বা এইসব টাইপের ইয়ে করার জন্য আপনাকে হচ্ছে ব্যাংকিংয়ের মধ্যে অ্যাড করা লাগবে। তো আমরা যেহেতু মোবাইল রিচার্জের জন্য করবো সেক্ষেত্রে হচ্ছে আমরা মেনে ক্লিক করে কনফার্মে ক্লিক করব। ওকে, কনফার্মে ক্লিক করলে লোডিং হয়ে হচ্ছে আমাদের সামনে এমন একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে রকেট পার্সোনাল, উপায় পার্সোনাল, বিকাশ পার্সোনাল, নগদ পার্সোনাল এবং কি হচ্ছে ব্যাংক ট্রান্সফার, এই পাঁচটা অপশন আছে। আমার মতে ম্যাক্সিমাম মানুষ হচ্ছে বিকাশটা ব্যবহার করে, সেক্ষেত্রে হচ্ছে আমরা বিকাশটা সিলেক্ট করলাম। আমরা এখান থেকে হচ্ছে কত টাকা অ্যাড করতে যাচ্ছি সেটা এখানে দেখা যাচ্ছে। আমরা এখান থেকে হচ্ছে একশো টাকা অ্যাড করার জন্য যদি একটা বিল রেডি করি, আমি এখানে একশো লিখে দেন হচ্ছে নেক্সটে ক্লিক করব। ওকে, এবার লোডিং হয়ে আমাদের সামনে আমার একটা ইন্টারফেস শো করবে। খুবই সহজ একটা ইন্টারফেস। এখান থেকে একটু নিচের দিকে তাকালে আমরা দেখতে পারবো যে একটা নাম্বার দেওয়া আছে। এই নাম্বারটাকে আমরা চাপ দিয়ে ধরে রেখে কপি করব। কপি করে আমরা হচ্ছে এখান থেকে বিকাশে চলে যাব। বিকাশে যাওয়ার পর আমরা সেন্ড মানিতে চলে যাব এবং আমরা এই নাম্বারটা অ্যাড করে এখান থেকে হচ্ছে পে করার জন্য আমরা এখানে ক্লিক করব। সেন্ড মানি করার পর যে ট্রানজ্যাকশন আইডিটা পেলাম সেটাকে হচ্ছে আমরা এখানে অ্যাড করে দিব। অ্যাড করে দেওয়ার পর আমরা ভেরিফাইতে ক্লিক করব। যদি আপনার ট্রানজ্যাকশন সঠিক হয় তাহলে হচ্ছে এখান থেকে আপনার ব্যালেন্সটা সরাসরি অ্যাড হয়ে যাবে, আর যদি ট্রানজ্যাকশনটা আপনি ভুল দেন তাহলে হচ্ছে এরকম দেখা যাবে। তো আমরা ব্যাকে চলে আসতেছি, আমাদের অলরেডি ব্যালেন্স আছে, আমাদের ব্যালেন্স অ্যাড করা লাগবে না। ব্যালেন্সটা অ্যাড করা হয়ে গেলে আমরা দেখবো যে এখানে আমাদের যে পঞ্চাশ টাকা আমি লোড করেছিলাম সেটা এখানে আছে কিনা। আমাদের মেন ব্যালেন্স এখন হচ্ছে পঞ্চাশ টাকা অলরেডি অ্যাড করা আছে। আমরা এখান থেকে রিচার্জে চলে যাব। রিচার্জ থেকে আমরা অনেকগুলো অপশন পেয়ে যাব। যেহেতু আমরা মোবাইল রিচার্জ করবো সেক্ষেত্রে হচ্ছে রিচার্জে ক্লিক করবো। তবে আমরা অফারে যদি যাই তাহলে দেখবো যে আমরা আমাদের বাংলা লিঙ্কের মধ্যে কত টাকা অফার আছে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে অল দেওয়া আছে। আমরা চাইলে minute, internet, bundle, call rate ইত্যাদি অপশনগুলো পেয়ে যাব। আমরা এখানে ছোট ছোট অফারগুলো দেখতে পাচ্ছি, যেমনটা আমরা অন্যান্য সফটওয়্যারের মধ্যে এই ছোট ছোট অফারগুলো দেখতে পাই না। যার যে বান্ডেলটা পছন্দ সেটা এখান থেকে আপনারা জাস্ট কেনার জন্য আপনাদেরকে ব্যালেন্সটা অ্যাড করে আপনি সেই অফারগুলো নিতে পারবেন। আমি মোবাইল রিচার্জে চলে যাচ্ছি এবং এখান থেকে আমি যদি চাই বিশ টাকা রিচার্জ করবো। আমি বিশ টাকা এখানে দিয়ে আমার মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিতে হবে, জিরো ওয়ান নাইন ওয়ান সেভেন। আমি এখানে আমার নাম্বারটা দিয়ে দিলাম। অবশ্যই যে নাম্বারটাতে রিচার্জ করবেন সেই নাম্বারটা চেক দিয়ে নেবেন, কারণ আপনার এই ভুলের কারণে কর্তৃপক্ষ কখনোই দায়ী থাকবে না। আমরা এখানে বিশ টাকা সিলেক্ট করার পর নেক্সটে ক্লিক করব। এবার এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের রিচার্জ কমিশনটা, আমি এখান থেকে চব্বিশ পয়সা কমিশন পাবো। এখান থেকে আমি হচ্ছে আমার যে পিন সেটা আমি দিয়ে দিব, দিয়ে কনফার্মে ক্লিক করব। ওকে, অলরেডি মেসেজ চলে আসছে। আমরা যদি এখান থেকে দেখি বিশ টাকা রিচার্জ সফল হয়েছে। আমরা আমাদের বাংলা লিঙ্কের মধ্যে বিশ টাকা রিচার্জ নিয়েছিলাম, সেটা অলরেডি চলে আসছে। ওকে, এবার যদি আমি আমাদের হোম থেকে আমাদের ব্যালেন্সটা দেখতে চাই, সেক্ষেত্রে দেখবো যে আমাদের তিরিশ টাকা চব্বিশ পয়সা ব্যালেন্স আছে। যে কোনো সমস্যায় পরিচিত ওনার সাথে যোগাযোগ করতেছেন, সেক্ষেত্রে হচ্ছে যে হোয়াটসঅ্যাপ আইকনটা দেখতেছেন, আপনারা যদি এখানে ক্লিক করেন আপনাদেরকে নিয়ে যাবে ওনাদের হোয়াটসঅ্যাপে। দেন এখান থেকে হচ্ছে আপনাদের সাথে কথা বলতে পারেন যে কোনো সমস্যা নিয়ে, টাকা অ্যাড করছেন, টাকা অ্যাড হয়নি বা এই টাইপের যত সমস্যা হবে সমস্ত সমস্যা নিয়ে তাদের সাথে কথা বলতে পারবেন। এছাড়াও এখান থেকে হচ্ছে আপনি শপে ক্লিক করে আপনি এখান থেকে শপিং করতে পারবেন, আপনার যে কোনো প্রোডাক্ট আপনি এখান থেকে নিতে পারবেন। আপনি রিচার্জ থেকে হচ্ছে আপনি সমস্ত রিচার্জগুলো নিতে পারছেন। আপনি এখান থেকে বিল পে গুলো করতে পারবেন। এই জন্য হচ্ছে আপনাকে রিচার্জে চলে যেতে হবে এবং এখান থেকে বিল পেতে ক্লিক করা লাগবে। এবং আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমাদের প্রিপেড মিটার এবং কি পোস্টপেড মিটার সবগুলো অ্যাভেলেবেল। আমাদের ঢাকায় নারায়ণগঞ্জ এখানে হচ্ছে ডিপিডিসি প্রিপেড এটা অ্যাভেলেবেল, এটা দিয়ে আমরা হচ্ছে বিল পে করা লাগে। আপনি আপনার এখানে কার্ড নাম্বারটা দিবেন, কার্ডের মধ্যে যে নাম্বারটা থাকে সেটা এখানে দিবেন। দেন হচ্ছে আপনি কত টাকা পে করতে যাচ্ছেন সেটা এখানে ক্লিক করবেন। দেন আপনার যে মোবাইল নাম্বারটা সেটা দিবেন, কিছু লেখার থাকলে সেটা এখানে লিখে দিবেন। দেন হচ্ছে আপনার মান্থ নেম, মানে হচ্ছে আপনি কোন মাসের এটা পে করতে যাচ্ছেন। আমাদের এগুলোর ক্ষেত্রে এটাগুলো মান্থ এগুলা ম্যাটার করে না, কারণ আমরা কোনো কোনো মাসে হচ্ছে দুইবারও ইয়ে করা লাগে এবং কি কোনো কোনো মাসে হচ্ছে দুই মাসে একবার করা লাগে, সেক্ষেত্রে হচ্ছে তাও আপনি লিখে দিলেন। এভাবে হচ্ছে আপনি সমস্ত এগুলো এখান থেকে একটু দেখে নেবেন। এই সফটওয়্যারটা খুবই ইউজার ফ্রেন্ডলি এবং এই সফটওয়্যারের যে ওনার উনিও ফ্রেন্ডলি, তো ওনার সাথেও কথা বলেও আপনার সমস্ত সমস্যাগুলো সমাধান করে নিতে পারবেন। এখান থেকে যে কোনো সমস্যা হোক ওনাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ রেখে সমস্যার সমাধান করতে পারবেন। এছাড়া আপনার Telegram এ জয়েন হয়ে থাকতে পারেন যে কোনো আপডেট পাওয়ার জন্য। এছাড়াও এই সফটওয়্যার নিয়ে যদি কোথাও বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে হচ্ছে আমাদের ভিডিও কমেন্টে আপনারা জানাতে পারেন।